টাঙ্গাইল আসলে তো গজলের অনুরোধ মানে একটা দুইটা না, এটা মহিলারা লিখে দিয়েছে, বুঝছেন তো? হ্যাঁ, দিব ভাই বলছে যে হুজুর কেন জানি দিল, হ্যাঁ মহিলারাও দিচ্ছে। আচ্ছা যাই হোক, তো এই টাঙ্গাইল আসলে গজল তো না গায়ে যাওয়া যেত না, যেরকম ঠিক না বে ঠিক। তো যাই হোক, গজল গজল গাই তো মদিনাত গেছি, অনেকে মনে করে গজলদের কি হইব, কিন্তু নবীর প্রেমের গজল, এটা গান না, নবীর প্রেমের গজল, নবীর প্রেমে একটু গাইছি, আল্লাহ মদিনায় নিয়ে গেছে। তাহলে এবার গজল, এর মধ্যে একটা আছে ভালোবাসার জায়গা মদিনা। ভালোবাসার জায়গা তো আসলেই মদিনা, যেরকম ঠিক না বে ঠিক। আমার সাথে একটু বলতে পারবেন না ইনশাআল্লাহ? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার। স্টেজে সবাই খুব ভালো গাইতেছে, আপনি একটু গাইতে পারেন না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না। পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেশি বেশি দুরূদ পড়বেন, ডাইন কাত হয়ে ওযু করে ঘুমাবেন, বেশি বেশি দুরূদ পড়বেন, ইনশাআল্লাহ মরণের আগে যেই নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম, ওই নবী স্বপ্নে যুগে আসবে ইনশাআল্লাহ। দুরূদ পড়বেন তো বেশি বেশি। সবচেয়ে ছোট দুরূদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার পড়বেন দশটা গুনাহ মাফ হবে, আল্লাহর দশটা রহমত নাজিল হবে, দশটা নেকি আল্লাহ আপনার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ে তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। আল্লাহ সবাইকে জীবনে একবার হলেও মদিনায় আবার নবীর রওজা আতহার জিয়ারত করার তৌফিক দিও, বলেন আমিন। নবীজি বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার কবর যে ব্যক্তি জিয়ারত করবে আমার জন্য তার তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। মায়ের গজল গাওয়া যায়, যেহেতু মা মায়ের আবদার করছে, মায়েদের একটা আবদার রাখার দরকার, ঠিক না বেঠে? অল্প একটু। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের মনে কত কষ্ট জানো না কি ভাই, এই জগৎ মায়ের মতো আপন কেহ নাই, সেই মায়ের কষ্ট কেহ দিও নাই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। আমার নবী একবার দেখলেন কবর আযাব হয়। আমার নবী সেই লোকের জন্য তিনবার দোয়া করলেন, আল্লাহ তার কবর আযাব মাফ করে দাও। তখন আমার আল্লাহ বললেন, ও নবী, এর কবরের আযাব মাফ হবে না। আল্লাহ বললেন, তার মা যতক্ষণ তারে মাফ না করবে না, এই কবরের আযাব আমি আল্লাহ মাফ করব না। তার মা তার মা তার মায়ের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা করলেন, বললেন, এই যুবকের মা কি তুমি? মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি। নবী বললেন, তারা মাফ করে দাও। মহিলা বললেন, আমি মাফ করব না, সে আমাকে এত আঘাত এত কষ্ট জীবনে দিয়েছে, আমি তারা মাফ করব না।
তখন আল্লাহ নবী দোয়া করেন, আল্লাহ আমার যেমন তুমি কবর আযাব দেখাও, তার মারেও তুমি একটু কবর আযাব দেখায় দাও। আল্লাহ দোয়া কবুল করলেন। মা যেই মাত্র কবর আযাব দেখায়, মাকে আল্লাহ যেই মাত্র কবর আযাব দেখায় দিছে, মা একটা চিৎকার মারছে, ইয়া রাসূলুল্লাহ, কবর আযাব এত ভয়ঙ্কর, আমার ছেলের আযাব হচ্ছে, যত কষ্টই দেখ না কেন আমি মা সহ্য করতে পারি না, আমি মাফ করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। যেই মাত্র মা বলছে আমি মাফ করে দিলাম, সাথে সাথে আল্লাহ কবর আযাব মাফ করে দিছে। মাকে কষ্ট দেওয়া যাবে না। মা আর বাবার দিকে নবী বলেন একবার তাকাও, একটা কবুল হজের সওয়াব। অন্যদিন আসলে মা বাবা নিয়ে আপনারা যদি বলেন আমি আলোচনা করবো যে কোনো বিষয়, আমাকে আগে বললেই হবে ইনশাআল্লাহ। ওয়াজ করতে করতে এখন বিষয় বাদ গেছে, এমন ওই রকম নাই বিষয়, সবই বিষয়ে ওয়াজ করতেছি। মা বাবার নিয়ে আলোচনা করতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। মা বাবা হচ্ছে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন আমার ইবাদতের পরে তোমরা পিতামাতার খেদমত করো, ফরজ। মা আর বাবা তারা যদি কষ্ট পেয়ে যায় শেষ। হুমা জান্নাতুকা হুমা নারুকা, নবী কয় তোমার জান্নাত তোমার বাপ মা, তোমার জাহান্নাম বাপ মাই। খুশি করো বাপ মারা জান্নাতে যাও, আর কষ্ট দিলে জাহান্নামে যাওয়া লাগবে। মা বাবা এমন নিয়ামত, এদের দিকে তাকালেই সব, তাকালেই সব, তাকালেই সব, কবুল হজের সব। হজে গেলেন টাকা পয়সা খরচ করে হজ কবুল হয়েছে, সবাই তো হজ করতেও পারে না, টাকা পয়সার দরকার আছে তো। এরপরে সেখানে গিয়া কবুল হয়েছে কিনা জানি না, আর মা বাবার দিকে একবার তাকাবেন, একবার একটা কবুল হজের সওয়াব। বছরে হজ করা যায় একবার, মা বাবার দিকে দৈনিক তাকানো যায় কতবার? যতবার তাকাবেন তত কবুল হজের সওয়াব। এই জন্য মা বাবার খেদমত করবেন তো ইনশাআল্লাহ। রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। মাঝে মধ্যে যদি একটু নাত রাসূল গাই নবীর প্রেমে গাওয়া যাবে না একটু? আজ অনেকেই মাঝে মধ্যে আজবাজে গান গায়, আজবাজে গান গাইলে কলব দিল নষ্ট হয়ে যায়। নবীর প্রেমে যদি একটু গজল গাইতে পারেন বা একটু নাতে রাসূল নবীর প্রেমে যদি গাইতে পারেন, তাহলে দিল পরিষ্কার হয়, হৃদয় ভালো হয়, যেরকম ঠিক না বেঠিক, কলব ভালো হয়। তাহলে বলতে পারবেন একটু আপনার সাথে আপনারা সবাই? হ্যাঁ বলেন না একটু। রাহমাতুল লিল আলামিন নবী রাহমাতুল লিল, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর। নবী আমার মদিনারে বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। ওই নবীকে ভুল বুঝিলে লাগবে না ইমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। ঠিক না বে ঠিক?